ফেসে ব্রণ এবং ব্রণের থেকে হওয়া দাগ নিয়ে অনেকেই বিব্রতকর অবস্থায় পড়েন, বুঝতে পারেন না এর সমাধান পাওয়া যাবে কিসে। আবার অযত্নে কিংবা ভুলভাল প্রোডাক্টস ব্যবহার করেও সমস্যা আরও বাড়িয়ে ফেলেন। আমি Dr. Farzana Boby, আজ কথা বলবো ত্বকে ব্রণ এবং ব্রণ থেকে হওয়া দাগের সমাধান সহজে কিভাবে পেতে পারেন তা নিয়ে। ব্রণ হওয়া রোধ করতে স্যালিসাইলিক অ্যাসিড সবচেয়ে ভালো কাজে, এটি বৈজ্ঞানিকভাবেও পরীক্ষিত। আর তাই ফেস ওয়াশ হিসাবে স্যালিসাইলিক অ্যাসিড বেস কজারেক্সের এই face wash COSRX salicylic acid daily gentle cleanser use করতে পারেন। এটি ব্রণ রোধ করতে দারুণ কাজ করবে। ফেসে regular salicylic acid base face wash use করলে স্কিন বেশ খানিকটা ড্রাই হয়ে ওঠে, তাই দরকার পড়বে দারুণ একটি moisturiser. Ionic centella calming gel cream, এই ময়শ্চারাইজারটি অ্যাকনি প্রন সেন্সিটিভ স্কিন সহ সব স্কিন টাইপের জন্য খুবই ভালো চয়েস হবে। এবং ব্রণ থেকে হওয়া দাগের জন্য বেছে নিতে পারেন নায়াসিনামাইড বেস এই Axis Y dark spot correcting glow সিরামটি। ব্রণের দাগ দূর করে ত্বকে গ্লো ফিরিয়ে আনার সকল উপাদানই আছে এই সিরামে, নেই কোনো সাইড ইফেক্টও। এই তিনটি প্রোডাক্টের কম্বো পাচ্ছেন চয়েস লিগ্যাসির ওয়েবসাইটে choicelegacy.com.bd-তে। তাছাড়া আমাদের ফেসবুকে ইনবক্স কিংবা এই 013 30 30 26 26 হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আপনার বয়স এবং সমস্যার বিস্তারিত জানিয়ে।